এক লোক এসে বলে আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনাই বললেন তোমার তিনটা কাজ করতে বলবো এক এর হামিল মাথায় হাত বুলিয়ে দাও তিন আমাকে মা তোমার খাবার তার সাথে শেয়ার করো ইয়ালি নোকাল বুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোন আসার নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্র নাই একটু এতিমখানায় যাবেন কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়েন বিশ্ব আল্লাহ বললেন নবী আমি ফালা তাক্ষার এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য ফালা আল্লাহ দিয়ে বলে খবর আখার এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রুর আচরণ করবেন না এতিমের সাথে রুর আচরণ করা কবিরাগুলা নামে আল্লাহ করন একটা সুরা দিয়েছেন আউন আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘর ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে এতিমের মাথায় হাত বলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দর্দ বিশ্বনবী ভালো বোঝেন এজন্য বিশ্বনবীর প্রথম ওয়ার্কপ্ল্যান কর্মসূচি দিলেন ফা আমাল ইতীমা ফালা তাগহার কবরদার নবী এতিমের সাথে কোনো খারাপ আচরণ করবেন দুই নাম্বার কর্মসূচি ওয়া আমাসসা ইলা ফালা তানহার ও নবী যারা এল যারা ফরিয়াদি যারা ভিক্ষুক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে ধমক না দিয়েন ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে ধমক দেই দেই ফিরিয়ে গাড়ির মালিক গাড়িতে বৈশাস রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে সার দুইটা টাকা দেন ধমক দেয় আসে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা যায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর সেকেন্ড লাগে এজন্য খবরদার ভিক্ষুককে তাড়িয়ে না যতটুকু পারেন দেন বিশ্বনবী কখনো কোন ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন যে এই বিশ্বনবীর কাছে এসে কিছু চাইতো বিশ্বনবী দিতেন বিশ্বনবী কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিশ্বনবীর কাছে চাওয়া মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না সুবাহ পড়েন না এটা কেমন করে বলে বিষ্ণুনবী জানতেন না একবার এক সা এল এসে বললে রাসুল আল্লাহ আচিনি কামি ইসান আমাকে একটা জামা দেন বিষ্ণুনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিষ্ণুনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিষ্ণুনবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোন জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ আল্লা বললেন বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাঝামাঝি মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন কয়টা তো ওইটা যে দিয়েছেন আপনি গায়ে দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিছে সুবান পড়ে পড়েন এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দেজাকাত দেজাকাত তোরা দে রেজাকাত তোর দিল খুলবে পরে আগে খুলু খা দে জাকা দে জাকা তোরা দে রে জাকা ঠিক কি না দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহ রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মার হাবা কয় মার হাবা তো এই যে মার হাবা মার কাজে দানটা এটাতে কোন সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার হাবা বলবে আমাকে হাতেম তায়ের চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজসেবক বলবে শিল্পপতি বলে তাক দিবে দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়ে যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সবাব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন ডান বক্সে জুমার দিন বক্সও যায় না ডানবক্স এক টাকার কয়েন টুপ করে ফেলে দিলেন একজনরে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান বাড়ি করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে কামাই ওরাব্বি ফুলু আহু হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশও যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আস নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি ওটা যদিও সামান্য হয় আমি বাছুরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহুরুৎ পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমতের দিন ঢুকাই দেবো এজন্য খবরদার ভিক্ষুককে ধমক দেবেন না তিন নাম্বার কর্মসূচি আপনার রবের পক্ষ থেকে যেই নামত পেয়েছেন এগুলোর বর্ণনা শুরু করে দেন ও আম্মা বিনে আমাতে রব্বিকা ফাহাদিস রবের পক্ষ থেকে যেই নামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা কোন কোটি টাকার মালিক হয়েছেন আপনি কোটি কোটি টাকার মালিক আছে হাজার কোটি টাকার মালিক সিরাজামা পরে আসে না সিরাজামা পড়তে আপনি আপনি দামি দামি জামা পরবেন আপনি গাড়িতে চড়বেন আর করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলো ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো নাম আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন লা ফাখরান সুক্রিয়া করে বলবেন কোনো ফাখার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়ামতের শুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি ডা এই জন্য আল্লাহ বললেন ওয়া আম্ ম্যা নে আল্লাহর দেয়া নেয়ামতের শুক্রিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবান্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লা বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন ফাহ্মাল ইয়াতিমা ফালা তাফার খবরদার এতিমদেরকে ধমক দেবেন না যারা সোয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নেয়ামতের শুক্রিয়া করেন সুবানাল্লা পড়েন আপনারা ওদিকে তাকাচ্ছেন কেন মহতারাম মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই সামনে আপনাদেরকে দেখা দেওয়ার জন্য এদিকে আসবে আপনাদের মুখটা আমার দিকে করেন সুরাতুদ দোহার কথা বুঝতে পেরেছেন সুরাতুদ উদ্দোহার সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কার উপর চিল্লায় বলেন কার ওপর